উফ, যা গরম পড়েছে, তাতে রান্নাঘরে ঢুকলেই যেন ছ্যাঁকা লেগে যাচ্ছে। কিন্তু তাই বলে রান্নাবান্না না করে খালি পেটে তো আর থাকা যায় না। তাই গরমের সাথে পাল্লা দিয়ে নিজেকে সুস্থ আর কুলকুল রাখতে মাঝে মাঝে এসব একটু আধটু ট্রাই করতেই হয়, তাই না? আর সেই জন্যই তো আজ ঘরে একটা তরমুজ ছিল, সেই তরমুজটাকে আমি মাঝখান থেকে কেটে যতটা সম্ভব বীজগুলো ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরো করে নিলাম। না না, তরমুজটা ফল হিসাবে নয়, আজকে তরমুজটা আমরা খাবো শরবত হিসাবে। সেই জন্য টুকরো করা তরমুজগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। এরপর ওর মধ্যে একটু পুদিনা পাতা, এক চামচ মতো নুন, দু চামচ মতো চিনি আর দেড় থেকে দু চামচ মতো লেবুর রস আর হাফ চামচ মতো চাট মশলা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। আর এদিকে পড়ে থাকা অর্ধেক তরমুজটার সরু একটা ফালি নিয়ে সেটারও খোসা ছাড়িয়ে যতটা সম্ভব বীজগুলোকে আলাদা করে ছোট ছোট করে টুকরো করে নিলাম। তরমুজের এই টুকরোগুলো যত ছোট ছোট করে কাটা যাবে ততই কিন্তু ভালো লাগবে শরবতটা খাওয়ার সময়। দেখুন, আমি ঠিক এই রকম সাইজে ছোট ছোট কিউব আকারে তরমুজগুলোকে কেটে নিয়েছি। এবার একটা জলজিরার প্যাকেট নিয়ে পুরো জলজিরাটা একটা প্লেটের ওপর নিয়ে নিলাম। তারপর গ্লাসের মাথায় একটু লেবুর রস মাখিয়ে গ্লাসটাকে জলজিরার মধ্যে নাড়িয়ে নিয়ে পুরো গ্লাসের মাথায় জলজিরা মাখিয়ে নিলাম। এতে করে যখন তরমুজের শরবতটা খাওয়া হবে তখন জলজিরার টেস্টটা শরবতের মধ্যে পাওয়া যাবে। চাইলে এটা স্কিপও করা যায়, কিন্তু আমার বেশ ভালো লাগে, তাই আমি জলজিরার ফ্লেভারটাকে অ্যাড করেছি। এরপর গ্লাসে তরমুজের ছোটো ছোটো টুকরো করে রাখা কুচিগুলো দিয়ে তার ওপর তিন চারটে বরফ কুচি দিয়ে ওপর থেকে ব্লেন্ড করে রাখা তরমুজের রসটা দিয়ে দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নিলাম। এরপর ওপর থেকে আরও কিছু টুকরো টুকরো করে রাখা তরমুজ কিউবগুলো দিয়ে পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করে সার্ভ করে দিলাম তরমুজের শরবত। গরমকালে এই ঠান্ডা ঠান্ডা শরবত কী যে আনন্দ আর তৃপ্তি দেয় তা না ট্রাই করলে কিন্তু বুঝবেন না। তাই রেসিপিটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। Thank you for watching.